আমাদের জন্য মূল্যবান নসিহত পেশ করার জন্য।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله مولانا العظيم. আজকের এই মজলিস কোরআনের মজলিস, জগতের শ্রেষ্ঠতম নিয়ামত কোরআনে কারীম। শ্রেষ্ঠতম নিয়ামত শ্রেষ্ঠতম ব্যক্তিবর্গকেই দেয়া হয়। আমার আগে হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজার মসজিদের সম্মানিত খতিব সাহেব যে বয়ান করলেন, তার খোলাসা হল, সারসংক্ষেপ হল, সরকার সরকারের শ্রেষ্ঠতম দায়িত্ব কাকে দেয়? যাকে সবচেয়ে কাছের মনে করে, যোগ্য মনে করে তাকে। সরকারেরও সরকার আল্লাহ রাব্বুল আলামিন। তো তিনিও তার দ্বীনের সবচেয়ে বড় দায়িত্ব কাকে? যাকে সবচেয়ে কাছের মনে করেন এবং সবচেয়ে যোগ্য মনে করেন তাকেই দেন। অতএব কোরআন ও কোরআনি বিদ্যা তাকে দেয়া হয় যাকে আল্লাহ পাক সবচেয়ে কাছের মনে করেন এবং যোগ্য মনে করেন। এই জন্যই তো যারা কোরআনে কারীম মুখস্থ করেন তাদেরকে বলা হয় হাফেজ। হাফেজ কর্তাবাচক শব্দ, এর অর্থ হল রক্ষক। কোরআনে কারীম অবতীর্ণ করে আল্লাহ পাক জানাই দিলেন, এ কোরআন আমি অবতীর্ণ করেছি, এর রক্ষকও আমি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হাফেজের বহু বচন হাফিজুন। কোরআন অবতীর্ণ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, রক্ষকও আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু মুসলমানদের এই কচি কাঁচা ছেলে মেয়েরা রাত দিন এক কিনার করে কোরআনে কারীম মুখস্থ করে। কোরআন মুখস্থ করতে হলে এক একটি আয়াত কতবার তেলাওয়াত করতে হয় সে নিজেও জানে না। একজন অভিজ্ঞতা সম্পন্ন হাফেজ বলেছেন, কমাস কম এক একটি আয়াত 2000 বার তাকে পড়তে হয়। তার মানে 2000 বার কোরআনে কারীম পড়ার পর সে হাফেজে কোরআন হয়।
সে তার সিনায় কোরআনকে সংরক্ষণ করে।
সে তার সিনায় কোরআনকে সংরক্ষণ করে।
আল্লাহ পাক তার উপর খুশি হয়ে
আল্লাহ পাক তার উপর খুশি হয়ে
যেন বলে দিলেন, বান্দা,
যেন বলে দিলেন,
কোরআনের রক্ষক তো বাস্তবে আমি,
কোরআনের রক্ষক তো বাস্তবে আমি,
তুমি যে নিজের আরাম, নিজের ঘুম সব কিছুকে বিসর্জন দিয়ে আমার কোরআন সিনা সংরক্ষণ করেছ,
তুমি যে নিজের আরাম, নিজের ঘুম সব বিসর্জন দিয়ে আমার কোরআন সিনা সংরক্ষণ করেছ,
আমি তোমার উপর খুশি হয়ে আমার এই হাফেজ টাইটেলটি তোমাকে দিয়ে দিলাম।
আমি তোমার উপর খুশি হয়ে আমার এই হাফেজ টাইটেলটি তোমাকে দিলাম।
এখন থেকে জাতি বিজাতি নির্বিশেষে সকলে তোমাকে হাফেজ বলবে।
এখন থেকে জাতি বিজাতি নির্বিশেষে সকলে তোমাকে হাফেজ।
না হয় দুনিয়ার কোনো মুফতি এই ফতোয়া দেননি, কোরআনে কারীম মুখস্থ করলে তাকে হাফেজ বলতে হবে।
না হয় দুনিয়ার কোনো মুফতি এই ফতোয়া দেননি, কোরআনে কারীম মুখস্থ করলে তাকে হাফেজ বলতে হবে।
দুনিয়ার কোন রাষ্ট্র এ আইন করেনি যে কোরআনে কারীম হেফজ করলে, মুখস্থ করলে তাকে হাফেজ বলতে হবে।
দুনিয়ার কোন রাষ্ট্র এ আইন করেনি যে কোরআনে কারীম হেফজ করলে, মুখস্থ করলে তাকে হাফেজ বলতে হবে।
কেন মানুষ তাকে হাফেজ বলে?
কেন মানুষ তাকে হাফেজ?
অটোমেটিক মানুষের অন্তরে উপাধি এসে গেছে যে কোরআন মুখস্থ করে তাকে হাফেজ বলতে হবে।
অটোমেটিক মানুষের অন্তরে উপাধি এসে গেছে যে কোরআন মুখস্থ করে তাকে হাফেজ।
অন্তরে অটোমেটিক কিভাবে আসে?
অন্তরে অটোমেটিক কিভাবে আসে?
ফার্সিতে একটি প্রবাদ আছে, জবানে খালক নকারায়ে খোদা।
ফার্সিতে একটি প্রবাদ আছে, জবানে খালক নকারায়ে খোদা।
মানুষের জবান আমার আল্লাহর মাইক।
মানুষের জবান আমার আল্লাহর মাইক।
আল্লাহ পাক যেটা বলতে চান মানুষের জবানে সেটা বলাই দেন,
আল্লাহ পাক যেটা বলতে চান মানুষের জবানে সেটা বলে,
সব ওইখান থেকে আসে।
সব থেকে আসে।
আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে ভালোবাসেন,
আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে ভালোবাসেন,
হাদিস শরীফে আছে আল্লাহ পাক হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামকে ডেকে জানিয়ে দেন, ও জিবরাইল, অমুক ব্যক্তিকে আমি ভালোবাসি, অতএব তুমিও ভালোবাসো।
হাদিস শরীফে আছে আল্লাহ পাক হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে জানিয়ে দেন, অমুক ব্যক্তিকে আমি ভালোবাসি, তুমি ভালোবাসো।
হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আকাশের ফেরেশতাদেরকে ডেকে জানিয়ে দেন, ও আকাশের ফেরেশতা সকল,
হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আকাশের ফেরেশতাদেরকে ডেকে জানিয়ে দেন, ও আকাশের ফেরেশতা সকল,
অমুক ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসেন, আমি ভালোবাসি, অতএব তোমরাও ভালোবাসো।
অমুক ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসেন, আমি ভালোবাসি, অতএব তোমরাও ভালোবাসো।
আকাশের ফেরেশতারা তখন জমিনের ফেরেশতাদেরকে জানিয়ে দেন, ও জমিনের ফেরেশতারা,
আকাশের ফেরেশতারা তখন জমিনের ফেরেশতাদেরকে জানিয়ে ও জমিনের ফেরেশতা,
অমুক ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসেন, জিবরাইল আমিন ভালোবাসেন, আমরা ভালোবাসি, অতএব তোমরাও ভালোবাসো।
অমুক ব্যক্তিকে আল্লাহ পাক ভালোবাসেন, জিবরাইল আমিন ভালোবাসেন, আমরা ভালোবাসি, অতএব তোমরাও ভালোবাসো।
জমিনের ফেরেশতারা ওই বান্দাকে ভালোবাসতে আরম্ভ করেন এবং এর পাশাপাশি শুধু মানুষ নয়, সকল মাখলুকের অন্তরে ওই ব্যক্তির ভালোবাসা ঢুকিয়ে দেন।
জমিনের ফেরেশতারা ওই বান্দাকে ভালোবাসতে আরম্ভ করেন এবং এর পাশাপাশি শুধু মানুষ নয়, সকল মাখলুকের অন্তরে ওই ব্যক্তির ভালোবাসা ঢুকিয়ে দেন।
কেন ভালোবাসে জানেন?
কেন ভালোবাসে জানেন?
হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, তার ভালোবাসা আমাদের অন্তরে আছে কি নেই?
হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, তার ভালোবাসা আমাদের অন্তরে আছে কি নেই?
হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহির ভালোবাসা অন্তরে আছে কি নেই? হযরত মুঈনুদ্দিন আজমিরি রাহিমাহুল্লাহ তাআলার ভালোবাসা আমাদের অন্তরে আছে কি নেই? আছে। আমরা তো তাদের কাউকে দেখিনি, আমাদেরকে এক এক বেলা দাওয়াত খাওয়ায়, 10-20 টাকা হাদিয়াও দেয়। কেন ভালোবাসা? আমার আল্লাহ তাদেরকে ভালোবাসতেন, তাই ফেরেশতাদের মাধ্যমে তাদের ভালোবাসা আমাদের অন্তরে ঢুকে আছে। শুধু মানুষ নয়, সমস্ত মাখলুক বান্দাকে ভালোবাসে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খানকা একটি বিড়াল থাকত। একদিন বাবুর্চি ডাল পাক করে পাতিলে ঢাকনা না দিয়ে এমনি বাবুর্চিখানার দুয়ার বন্ধ করে বেরিয়ে যায়।
একদিন বাবুর্চি ডাল পাক করে পাতিলে ঢাকনা না দিয়ে এমনি বাবুর্চিখানার দুয়ার বন্ধ করে বেরিয়ে
বিড়ালটি ছিল ভিতরে।
বিড়ালটি ছিল ভিতরে।
এ সময় একটি বিষাক্ত সাপ
এ সময় একটি বিষাক্ত সাপ
খুঁটি বেয়ে ঘরের সাহাতির হয়ে অপর প্রান্তে যাওয়ার পথে
খুঁটি বেয়ে ঘরের সাহাতির হয়ে অপর প্রান্তে যাওয়ার পথে
ডালের পাতিল বরাবর উপরে গেলে পড়ে গেছে ডালের পাতিল।
ডালের পাতিল বরাবর উপরে গেলে পড়ে গেছে ডালের।
গরম ডালে পড়ে সাপটি মারা যায়।
গরম ডালে পড়ে সাপটি
দেখেছে একমাত্র বিড়াল, আর কেউ দেখেনি।
দেখেছে একমাত্র বিড়াল, আর কেউ দেখেনি।
বাবুর্চি বাবুর্চিখানায় আসার পর বিড়াল সংবাদ দিবে, এই ডালগুলো খাওয়া যাবে না, এখানে বিষাক্ত সাপ পড়ে মারা গেছে।
বাবুর্চি বাবুর্চিখানায় আসার পর বিড়াল সংবাদ দিবে, এই ডালগুলো খাওয়া যাবে না, এখানে সাপ পড়ে মারা গেছে।
কিন্তু সংবাদ দিবে কোন ভাষা?
কিন্তু সংবাদ দিবে কোন ভাষা?
যে ভাষা বাবুর্চি বোঝে এ ভাষা বিড়াল বলতে পারে না।
যে ভাষা বাবুর্চি বোঝে এ ভাষা বিড়াল বলতে পারে।
বিড়াল যে ভাষা বলতে পারে ওই ভাষা বাবুর্চি বোঝে না।
বিড়াল যে ভাষা বলতে পারে ওই ভাষা বাবুর্চি বোঝে না।
যাই হোক, বাবুর্চি আসার পর বিড়াল নিজের ভাষায় বোঝানোর চেষ্টা আরম্ভ করে, মেয় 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 মেয়, সীমা অতিরিক্ত।
যাই হোক, বাবুর্চি আসার পর বিড়াল নিজের ভাষায় বোঝানোর চেষ্টা আরম্ভ করে। মেয় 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 মেয়, সীমা অতিরিক্ত।
যতই মেয় মেয় করুক বাবুর্চি কি বোঝে বিড়াল কেন এমন করে?
যতই মেয় মেয় করুক বাবুর্চি কি বোঝে বিড়াল কেন এমন করে?
বোঝে না। বিড়াল দেখলো আমি তো বুঝাইতে পারলাম না।
বিড়াল দেখলো আমি বুঝাইতে পারলাম না।
এবার বাবুর্চির লুঙ্গি ধরে ডালের পাতিলের দিকে টেনে নিয়ে যেতে চায়।
এবার বাবুর্চির লুঙ্গি ধরে ডালের পাতিলের দিকে টেনে নিয়ে যেতে চায়।
বাবুর্চি লাথি মেরে বিড়ালকে সরায় দেয় আর ভাবে এটা বোধহয় পাগল হয়ে গেছে, এমন করে কেন?
বাবুর্চি লাথি মেরে বিড়ালকে সরায় দেয়, ভাবে বোধহয় পাগল হয়ে গেছে।
বিড়াল দেখলো বুঝাইতে তো পারলাম না।
বিড়াল দেখলো বুঝাইতে তো পারলাম না।
রশির মধ্যে বাবুর্চির কাপড় ঝুলতেছে, বিড়াল লাফ দিয়ে উঠে একটি কাপড় নিয়ে ডালের পাতিলে ফেলে দিতে যায়।
রশির মধ্যে বাবুর্চির কাপড় ঝুলতেছে, বিড়াল লাফ দিয়ে উঠে একটি কাপড় নিয়ে ডালের পাতিলে ফেলে দিতে যায়।
বাবুর্চি লাথি মেরে বিড়ালকে সরায় দেয়, কাপড় নিয়ে আবার উঠিয়ে রেখে দেয়।
বাবুর্চি লাথি মেরে বিড়ালকে সরায় দেয়, কাপড় নিয়ে আবার উঠিয়ে রেখে দেয়।
ভাবে বোধহয় মাথা খারাপ হয়ে গেছে, এমন করে কেন?
ভাবে বোধহয় মাথা খারাপ হয়ে গেছে, এমন করে কেন?
বিড়াল দেখলো বুঝাইতে তো পারলাম না।
বিড়াল দেখলো বুঝাইতে তো পারলাম না।
খানকার মুরিদ মেহমানগণ খেতে বসেছেন, ডাল এদের বর্তনে যাবে, খাবে, হয়তো এরা মারা যাবে।
খানকার মুরিদ মেহমানগণ খেতে বসেছে, ডাল এদের বর্তনে যাবে, খাবে, হয়তো এরা মারা যাবে।
বিড়াল বেচারা বড় বিচলিত, চিন্তিত, হায় কি করি, হায় কি করি, বুঝাইতে তো পারলাম না।
বিড়াল বেচারা বড় হায় কি করি, হায় কি বুঝাইতে তো পারলাম না।
ঠিক পাতিল থেকে ডাল বাড়া হবে, এদের প্লেটে যাবে, এই মুহূর্তে বিড়াল সকলের সামনে ঝুপ করে গরম ডালের পাতিলে লাফ দিয়ে পড়ে বিড়ালটি মারা যায়।
ঠিক পাতিল থেকে ডাল বাড়া হবে, এদের প্লেটে
যে পাতিলে বিড়াল মারা গেছে এই পাতিলের ডাল তো আর কেউ খাবে না। ডাল ফেলে দিতে গিয়ে দেখে ভিতরে বিষাক্ত সাপ পড়ে আছে। এখন বুঝে এসেছে এতক্ষণ যাবৎ বিড়াল এমন করেছিল কেন।
এখন বুঝে এসেছে বিড়াল এমন করেছিল কেন?
এই যে বিড়াল নিজের জীবন দিয়ে খানকাবাসীকে বাঁচাই দিল, জীবন দেয়া কি এত সহজ?
এই যে বিড়াল নিজের জীবন দিয়ে খানকাবাসীকে বাঁচাই দিল, জীবন দেয়া কি এত সহজ?
দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হলো জীবন দেয়া।
দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হলো জীবন দেয়া।
বিড়ালের জন্য সহজ কেন হলো?
বিড়ালের জন্য সহজ কেন?
আমি যদি আমার থেকে আরেকজনকে বেশি ভালোবাসি তার জন্য জীবন দেয়া সহজ হয়, এর আগ পর্যন্ত জীবন দেয়া সহজ হয়।
আমি যদি আমার থেকে আরেকজনকে বেশি ভালোবাসি তার জন্য জীবন দেয়া এর আগ পর্যন্ত জীবন দেয়া সহজ।
আয় দোস্ত আগার জা তলবি জা বতু বখশম, আয় দোস্ত আগার জা তলবি জা বতু বখশম, আজ জাঁচ আজিজ আস্ত বাবু আবতু বখশম।
আয় দোস্ত আগার জাঁ তলবি আয় দোস্ত আগার জাঁ তলবি আজিজ
কেন বিড়ালের জন্য এত সহজ করে দিল?
কেন বিড়ালের জন্য এত সহজ করে দিল?
কে বাঁচায় দেওয়ার লক্ষ্যে জান দেয়া।
বাঁচায় দেওয়ার লক্ষ্যে জান দেয়া।
এদের মহাব্বত বিড়ালের অন্তরে ঘর করে বসে আছে।
এদের মহব্বত বিড়ালের অন্তরে ঘর করে বসে।
কেন এরা তো জীবনও বিড়ালের গালে একটি চুমুও খায় না।
কেন এরা তো জীবনেও বিড়ালের গালে একটি চুমুও খায় না।
এদেরকে আমার আল্লাহ ভালোবাসতেন, তাই ফেরেশতাদের মাধ্যমে বিড়ালের অন্তরে এদের ভালোবাসা এসে গেছে।
এদেরকে আমার আল্লাহ ভালোবাসতেন, তাই ফেরেশতাদের মাধ্যমে বিড়ালের অন্তরে ভালোবাসা এসেছে।
ঠিক তেমনি ভাবে যারা হাফেজে কোরআন, আমার আল্লাহ নিজের টাইটেল, নিজের লকব, নিজের উপাধি এদেরকে দিয়ে দিয়েছেন, অটোমেটিক জাতি বিজাতি নির্বিশেষে সকলের অন্তরে এই কথা এসে গেছে, কোরআন মুখস্থ করলে তাকে হাফেজ বলতে হবে।
তেমনি ভাবে যারা হাফেজে কোরআন, আমার আল্লাহ নিজের টাইটেল, নিজের লকব, উপাধি এদেরকে দিয়ে দিয়েছেন, অটোমেটিক জাতি বিজাতি নির্বিশেষে সকলের অন্তরে কথা এসে গেছে। কোরআন মুখস্থ করলে তাকে হাফেজ বলতে হবে।
সাধারণ
সাধারণ
কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত
কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত
হাজার হাজার বার পড়ে এটাকে মুখস্থ রাখা কল্পনার বাইরে,
হাজার হাজার বার পড়ে এটাকে মুখস্থ রাখা কল্পনার বাইরে,
কিন্তু আমার আল্লাহ সহজ করে দিয়েছেন।
কিন্তু আমার আল্লাহ সহজ করে দিয়েছে।
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল
তাই সহজে এটা মুখস্থ হয়।
তাই সহজে এটা মুখস্থ হয়।
দুনিয়ার অন্য কোনো কিতাব এত সহজে মুখস্থ হয় না, হলেও রাখতে পারে না, ভুলে যায়, এটা রাখতে পারে না।
দুনিয়ার অন্য কোনো কিতাব এত সহজে মুখস্থ হয় না, হলেও রাখতে পারে, এটা রাখতে পারে।
যারা আজ সবক নিয়েছে,
যারা আজ সবক নিয়েছে,
আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কত কাছের মনে করেন, কত ভালোবাসেন, যার কারণে এই সরকারি সবচেয়ে বড় দায়িত্ব তাদেরকে দেয়া হলো যে আমার কালাম হেফাজতের দায়িত্ব তোমাদেরকে দিলাম, এটা তোমরা হেফাজত করো।
আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে কাছের মনে করেন, যার কারণে এই সরকারের সবচেয়ে বড় দায়িত্ব তাদেরকে দেয়া হলো আমার কালাম হেফাজতের দায়িত্ব তোমাদেরকে দিলাম, তোমরা হেফাজত করো।
এরা তো কালামের ইবারত আর লফজ হেফাজত করে।
এরা তো কালামের ইবারত আর লফজ হেফাজত।
খতিব সাহেব হুজুরের পরে বললেন, হাফেজ হয়ে ক্ষান্ত হলে হবে না, এরপরে আলেম হওয়া লাগবে।
খতিব সাহেব হুজুরের পরে বললেন, হাফেজ হয়ে ক্ষান্ত হলে হবে না, এরপরে আলেম হওয়া লাগবে।
এরা কালামের ব্যাখ্যা।
এরা কালামের।